Trishal Barta-র আজকের ভিডিওতে আলোচনার বিষয় ময়মনসিংহে দেশের প্রথম স্টিল আর্চ ব্রিজ, যোগাযোগে নতুন দিগন্তের উন্মোচন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে আমাদের Trishal Barta চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় এক নতুন মাইলফলক স্থাপন করতে যাচ্ছে ময়মনসিংহের কেওয়াটখালী ব্রিজ। ব্রহ্মপুত্র নদের উপর নির্মিতব্য এই সেতুটি শুধু দেশের প্রথম নয়, সবচেয়ে বড় স্টিল আর্চ টাইপ সেতু হিসেবেও পরিচিতি লাভ করবে, যা দেশের প্রকৌশল ও প্রযুক্তিতে এক নতুন দিগন্তের সূচনা করবে। সেতুর অনন্য বৈশিষ্ট্য ও নির্মাণশৈলী। এক দশমিক এক কিলোমিটার দৈর্ঘ্যের এই দৃষ্টিনন্দন স্টিল আর্চ ব্রিজটি স্থাপত্যশৈলী এবং স্থায়িত্বের এক অপূর্ব সমন্বয়। চায়না স্টেট কনস্ট্রাকশন সিএসসিইসি এবং বাংলাদেশের স্পেকট্রা ইঞ্জিনিয়ার্স যৌথভাবে প্রায় তিন হাজার দুইশো কোটি টাকা ব্যয় আন্তর্জাতিক ও সরকারি অর্থায়নে এই সেতু নির্মাণ করছে। এর ডিজাইন শুধু দেখতেই সুন্দর নয়, এটি অত্যন্ত টেকসইও। সেতুতে ব্যবহৃত আধুনিক Bridge Health Monitoring System B H M S প্রযুক্তির মাধ্যমে সেতুর স্বাস্থ্য পর্যবেক্ষণ করা হবে, যা এর দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত করবে। এছাড়াও ছয় কিলোমিটার অ্যাপ্রোচ রোডসহ এর উন্নত কাঠামো যান চলাচলকে আরও সুগম করবে। যানজট নিরসনে বৈপ্লবিক পরিবর্তন। কেওয়াটখালী ব্রিজ যানজট নিরসনে এক বৈপ্লবিক পরিবর্তন আনবে। বর্তমানে ময়মনসিংহ শহর হয়ে চলাচলকারী যানবাহনের প্রায় ত্রিশ শতাংশ ট্রাফিক এই সেতুর মাধ্যমে ঘুরিয়ে নেওয়া হবে। এর ফলে যে ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ মিনিটের পথ পাড়ি দিতে সময় লাগত, তা কমে মাত্র পাঁচ মিনিটে নেমে আসবে। এটি শুধুমাত্র সময় বাঁচাবে না, শহরের উপর চাপও কমাবে এবং যানজটমুক্ত একটি পরিবেশ নিশ্চিত করবে। অর্থনৈতিক সমৃদ্ধি ও উন্নয়নের দুয়ার। এই সেতু চালু হলে কিশোরগঞ্জ, নেত্রকোনা, শেরপুর সহ উত্তর মধ্যাঞ্চলের জেলাগুলো থেকে ঢাকা যাওয়ার পথ আরও সহজ ও দ্রুত হবে। এটি এই অঞ্চলের কৃষি, শিল্প এবং বাণিজ্যের জন্য এক নতুন যুগের সূচনা করবে। দ্রুত ও সহজ যোগাযোগ ব্যবস্থার ফলে পণ্য পরিবহন সহজ হবে, বিনিয়োগ বাড়বে এবং সামগ্রিকভাবে এই অঞ্চলের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে। কেওয়াটখালী ব্রিজ শুধু একটি সেতু নয়, এটি বাংলাদেশের উন্নয়ন ও সমৃদ্ধির পথে একটি শক্তিশালী প্রতীক। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।